তো ইউসিএল এ মোনাকোর বিপক্ষে হারার পর হ্যান্সি ফ্লিকের টিম বার্সেলোনা আজকে নামে ভ্যালোরিয়ালের বিপক্ষে লা লিগায়।
লা লিগা উঠতে থাকা ভ্যালোরিয়ালকে পাঁচ এক গোল হারিয়ে দেয় Barcelona.
আজকের ম্যাচে প্রথম পাঁচ মিনিটেই ডমিনেটিং ফুটবল খেলে ভ্যালোরেল। ভ্যালোরেল একটা অসাধারণ চিপ গোল করে, কিন্তু আনফরচুনেটলি সেটা ছিল offside।
Hansi Flick is cooking man. তারপরে এসে যে হ্যান্সি ফ্লিকের dominating football, Barcelona dominating football and Lamine ইয়ামালের সেই অ্যাটেম্পটের কথা না বললে নয়, যেটা যদি বারো না লাগতো হয়তো এটা লা লিগার বেস্ট গোল হতে পারতো।
কিছু সময় পরে রবার্ট লেভানডস্কির গোলে প্রথম গোলে দেখা পায় বার্সেলোনা। তারপরেই রবার্ট লেভানডস্কি সস্তা বাইসাইকেলের মাধ্যমে সেকেন্ড গোলে দেখা পায় বার্সেলোনা।
তারপর থার্ড গোল দেয় পাবলো তরে, যে কিনা সাধারণত স্টার্ট করানো হয় না, বাট সে আজকে নামিয়ে এক গোল বাট এক অ্যাসিস্ট করে ফেলে। বলবো না যে আহামরি ভালো করছে, বাট তার যে গোলটা দিছে বাট সেটা ছিল মাইন্ড ব্লোয়িং।
তারপরে শুরু হয়েছে ব্রাজিলিয়ান ম্যাজিক। পরপর দুইটা গোল দেয় রাফিনিয়া, যার মধ্যে একটা ছিল অসম্ভব সুন্দর ট্রিভেলা ক্রস লামিন ইয়ামালের কাছ থেকে।
এবং রাফিনার যদি অ্যাটেম্পটের কথা বলতে হয়, অবভিয়াসলি সে আজকে মাইন্ড ব্লোয়িং ছিল। তাকে লেফট উইঙ্গারে পাওয়া যাচ্ছিল, নাম্বার টেন পজিশনে পাওয়া যাচ্ছিল, রাইট উইঙ্গারে পাওয়া যাচ্ছিল, এমনকি স্ট্রাইক পজিশনে। শুধু বাকি ছিল গোলকিপার পজিশনটাই। তো বলবো না যে ভ্যালোরিয়াল আহামরি খারাপ খেলছে, তাদের যে তিনটা অফসাইড গোল ছিল, যদি এগুলো রিয়েল গোল হতো হয়তো স্কোর লাইনটা ব্যতিক্রম কিছু হতো।
তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।
ভালো রাখবেন, আসসালামু আলাইকুম।